কেমন আছেন?
এই যে দিদি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। একটু বসা যাবে তো?
বসেন। হ্যাঁ হ্যাঁ বসেন।
আচ্ছা, তো শুনলাম আজকে নাকি আপনি এই চুই চাল দিয়ে খাসির মাংস রান্না করছেন।
হ্যাঁ।
সেই খবর পেয়ে আপনার চুলার পাড়ে আমি আজকে চলে এসেছি।
আচ্ছা, ভালো হয়েছে, খুব ভালো।
তো এই চুই ঝাল তো আপনাদের এই খুলনার বিখ্যাত খাবার না?
হ্যাঁ হ্যাঁ।
তো একটু চুই ঝালটা আমি একটু দেখতে চাই যে আসলে এটা দেখতে কেমন।
আসলে এটা হচ্ছে চুই ঝাল, ঠিক আছে?
এটা দর্শক দেখতে পাচ্ছেন, এটাই আসলে হচ্ছে চুই ঝালটা কিন্তু মূলত একটা কাঠের কাণ্ড, তাই তো দিদি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা গাছটা মূলত একটু কেমন থাকে, লতা পাতার মতোই থাকে।
লতা লতা পাতার মতো।
আর এটা কোন জায়গায় হয়, নিচে নাকি?
নিচে নিচে।
তো আজকে খুলনার এই খাসির মাংসের সাথে চুই ঝাল আমাদের খুলনার বৌদি রান্না করে দেখাবে। আমি তো পারি না একেবারে রান্না করতে, আমিও আজকে শিখবো, আর আপনারা যারা পারেন না আপনারা আজকে শিখে নেন। এই যে নেন, তাহলে প্রথমে কি করতে হবে?
প্রথমে এই চুই ঝালটা পরিষ্কার করতে হবে, মানে বটি দিয়ে কেটে পিস পিস করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে।
পরিষ্কার করতে হবে, তারপরে হুম
তারপর আপনি হচ্ছে রান্নাতে দিতে পারবেন।
রান্নাতে দিতে পারবো।
হ্যাঁ।
তো এটা কি হচ্ছে সবটাই কি নেওয়া যাবে নাকি কিছু অংশ কেটে ফেলে দিতে হবে?
উম কিছু অংশ কেটে ফেলে দিতে হবে, পরিষ্কার করার সময় কিছু বাদ যাবে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন ঠিক হচ্ছে এমন পিস করে কিন্তু আসলে এই খাসির মাংসের সাথে চুই ঝাল দিতে হবে, তাই না? এটার পরে কি করবেন? ধোয়ার পরে কি করবেন?
এটা আমি এবার হচ্ছে আপনার পানিটা নামাবো।
পানিটা নামাবেন। পানি নামানোর পর এইটা লাগবে না?
দিদি আমার কাছে একটু এটা দেন। হ্যাঁ,
এখানে হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন এখানে রসুন রয়েছে আর আলু রয়েছে।
পেঁয়াজ, রসুন আর আলু আছে।
এখন কি করবেন তাহলে?
এখন আমরা হচ্ছে গরম পানিটা আমরা ঢেলে নেব।
আচ্ছা, এখন গরম পানি নামাবেন।
হ্যাঁ, গরম পানিটা নামাবো।
আচ্ছা
প্রথমে কড়াইটা আমি গরম করে নেব,
আচ্ছা, গরম করার পর আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে হচ্ছে সয়াবিন তেল রয়েছে, এটা দিবেন।
তারপরে এটাতে মনে করেন তেল দেব। আপনি একটু তেলটা দেন আপু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরিষার তেল দিয়েও রান্না করা যায়।
অন্য তেল দিয়েও কি রান্না করা যাবে? আচ্ছা
প্রথমে এবার আমি আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এটাতে আলু দেব, ঠিক আছে?
আচ্ছা, আলু। এখন হচ্ছে একটা পাত্রতে আলুগুলোকে নামানো হচ্ছে।
হ্যাঁ দিদি, এবার আপনি আমারে শুকনো মরিচ ওই ডালাটা আমারে দেন।
আচ্ছা আচ্ছা, এবার হচ্ছে শুকনো মরিচ আর গোটা মশলার ডালাটা আমি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।